ওদিকে নয়, সামনে নয়, পিছনে, পিছনের দিকে। ব্যাকে যাও, ব্যাকে, ব্যাকে যাও, ব্যাকে যাও। ঠিক আছে, গান চালাও, গান চালাও, ভালো করে, ভালো করে দাও, ভালো করে করো। এই তো, একটু নেচে ফেলো, একটু নেচে পড়ো। হ্যাঁ, আবার যাও, গাড়ি যাও, সামনের দিকে যাও, ব্যাকে যাও, ব্যাকে, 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 ব্যাকে। ব্যাস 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 ব্যাস, না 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 না, এগিয়ে এসো, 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 আস্তে আস্তে এসো। না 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 না, গাড়ি কাদায় চলে গেছে। এসো, সামনের দিকে এগিয়ে এসো। এই ই এদিকে, এদিকে, এদিকে ঘুরাও, সামনের দিকে, এদিকে এসো, এগিয়ে এসো। কি পায়ে কাদা লেগে গেছে? কোথায় লেগেছে? ওরে বাবা রে, কিছু হবে নি, দাও মুছে দিয়েছি, যাও, কিছু হয়নি, যাও। এবার সামনের দিকে গাড়ি এগিয়ে নিয়ে এসো। এই তো, হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি হয়েছে? কি হয়েছে? মুছে দিলাম তো, কিচ্ছু নেই, দাঁড়াও মুছে দিচ্ছি, দাও, আর নেই কিছু। পরিষ্কার, কত কত পরিষ্কার, সবসময় নোংরা করে, সে আবার পরিষ্কার করছে। এদিকে সামনের দিকে এগিয়ে এসো, একটু গান চালিয়ে দাও, গান চালিয়ে দাও একটু। হচ্ছে না, হচ্ছে না, ঠিক করে করো। সামনে আমার দিকে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, এদিকে, এদিকে এসো, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, সামনে এদিকে এসো। আরে আরে আরে, আমাকে ধাক্কা দিয়ে দেবে, ধাক্কা দিয়ে দেবে। এসো এসো এসো। হচ্ছে না, হচ্ছে না, আচ্ছা হচ্ছে না, ঠিক করে, ঠিক করে, হ্যাঁ এই তো, ধরো। এদিকে দেখো, এদিকে দেখো, আরে আরে আরে, এসো, আমার, আমার কাছে এসো, এসো, পা মুছে দেবো, এসো। আর পারছে না, আর পারছে না, তাই তো।
যা, নামলা কেন গাড়ি থেকে? পায়ে কি হয়েছে? পায়ে কি হয়েছে দেখাও, দেখাও কি হয়েছে, দেখাও, মুছে দেবো। পায়ে কি হয়েছে দেখাও। ওফ, যাও মুছে দিয়েছি, যাও গাড়িটা নিয়ে এসো, যাও আগে এখানে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো। আস্তে আস্তে আস্তে, এদিকে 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 এদিকে, ইস, নিয়ে এসো টেনে। যা, নিয়ে এসো, আমি লাগিয়ে দেবো। নিয়ে এসো, এখানে নিয়ে এসো, আমি লাগিয়ে দেবো, নিয়ে এসো। হয়নি, এটা হয়নি, ওটা হয়নি ঠিক করে, আমার কাছে নিয়ে এসো গাড়িটা। যা যা, গাড়ি চালাই কম আর গাড়ির উপরে এভাবে চুপ করে বসে থাকে বেশি। ওর খেলার সঙ্গী নেই, সেই জন্য ওর পাপা এই গাড়িটা ওর জন্য নিয়ে আসছিল, কিন্তু গাড়িতে ওঠার একদম নাম নেই। আজকে আমি একটু দেখিয়েছিলাম ওকে চালানোটা, তাই ও জাস্ট দু মিনিটের মতো তাই উঠেছিল, না হলে ওই চুপ করে উঠে বসে থাকবে। এসো, পারছো না, পারছো না, এসো। এই তো এইভাবে পড়ে, দাও, সরো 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 সরো। হুম, খুলছো কেন? এই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। উফ, হ্যাঁ তুলে দাও। আরে বাপ রে, হায় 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 হায়, এসো এসো এসো, কোথায় লেগে গেল, কোথায় লেগে গেল? সবসময় দুষ্টু করা। বসো, ঠিক করে বসো। চলুন, এ তো এরকম করতেই থাকবে সারাদিন। এখন সারাদিন মানে যতক্ষণ আমি আছি ওর কাছে, তো ওই চুপ করে বসে থাকবে, আর চালাবে না। ওটা কি হচ্ছে? তুলো, খিচো খিচো খিচো, জোরসে জোরসে খিচো। এই তো। সোনাই, এদিকে একটু টাটা করে দাও তো সবাইকে। ও সোনাই, এদিকে একটু টাটা করে দাও। ও সোনাই, করবে না? তুমি ব্যাড গার্ল, তুমি করবে না তো?
তুমি ব্যাড গার্ল, তুমি টাটা করবে না? দেখতে পেয়েছেন তো কেমন ঘাড় নাড়ছে। এখন প্রত্যেক কথায় কিছু বললেই সবসময় ঘাড় নাড়বে। আর যদি কিছু মানে দুষ্টুমির কাজ বলি তখন ঘাড় নাড়বে না, তখন ঠিক হুম হুম করবে। একবার টাটা করে দাও। টাটা করলে দিদি দিদির কাছে নিয়ে যাব। শুনছো? টাটা করলে দিদির কাছে নিয়ে যাব। টাটা করে দাও, দিদির কাছে নিয়ে যাব তাহলে। টাটা করে দাও। ও সোনাই, ওই টাটা করে দাও, টাটা।